প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় প্রশাসন যারা রয়েছেন কেরানীগঞ্জের, সকলকে Travel Post twenty four dot com থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে ভিডিও করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেশাল রাস্তা তৈরির জন্য যেই রাস্তাটি হওয়া উচিত, যেভাবে হওয়া উচিত সেটি নিয়ে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস, সেটি ভরার জন্য হচ্ছে বালু ভরাট করা হচ্ছে ভিতরে, আর পাশে হচ্ছে সামনে যে রেল লাইন রয়েছে পদ্মা সেতুর রেল লাইন, সেই রেল লাইনটি আমরা দেখতে পাচ্ছি। পদ্মা সেতুর রেল লাইনের নিচে দিয়ে হচ্ছে বিশাল একটি রাস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই রাস্তাটি এখনো তৈরি করা হচ্ছে না। সেই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই দ্বিতীয় ক্যাম্পাস তথা হচ্ছে কেরানীগঞ্জের দ্বিতীয় ক্যাম্পাস, যে দুইশো একর জায়গা, সেটির মধ্যে প্রবেশ করার কোনো পথ নেই। আমরা দ্বিতীয় ক্যাম্পাসটি দেখতে পাচ্ছি, সেখানে বালু ভরাটের জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখানে যেই প্রশাসনিক ভবন যেটি, সেটি এখন কাজ বন্ধ রয়েছে। সীমানা প্রাচীর দেখা যাচ্ছে এবং যেই রাস্তাটির কথা আমরা বলছিলাম, যেই খালি রাস্তাটি দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে যদি একটি একশো ফিট চওড়া রাস্তা করা হয় তাহলে হয়তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব সহজে হচ্ছে ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে। এটি ছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার মতো অন্য কোনো রাস্তা নেই। দুইশো যে একর জমি, সেই জমিগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই রেল স্টেশন যেটি হচ্ছে কেরানীগঞ্জের রেল স্টেশন, সেইখান থেকে হ্যাঁ এই পর্যন্ত যদি নিচে দিয়ে যদি একটি রাস্তা তৈরি করা হয় তাহলে হয়তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘোষকান্দা থেকে শুরু করে যে স্থায়ী ক্যাম্পাস সেই পর্যন্ত তারা খুব সহজে যাতায়াত করতে পারবে। এটি আসলে প্রশাসন যদি আগে থেকেই যোগাযোগ করতো, যেহেতু এখানে হচ্ছে এই জায়গাটি দেওয়া হয়েছে সরকার থেকে, তাহলে এই যে বেইলি ব্রিজ, সেই বেইলি ব্রিজ থেকে শুরু করে কেরানীগঞ্জের রেল স্টেশন পর্যন্ত এখানে প্রায় দুই কিলোমিটার রাস্তা রয়েছে। সেই রাস্তাটি যাতে হচ্ছে সেনাবাহিনী কর্তৃক যেহেতু এই হচ্ছে কাজটি হয়েছে, তারা যদি এই রাস্তাটি নির্মাণ করে দিত তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের হচ্ছে কাজটি খুব সুন্দর হতো এবং স্থায়ী ক্যাম্পাসে একটি রাস্তা পেত। কিন্তু স্থানীয়ভাবে এরাও কিন্তু স্থানীয় মানুষ যারা রয়েছে তারাও রাস্তা পায়নি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই ক্যাম্পাস তারাও কিন্তু রাস্তা পাচ্ছে না। ফলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রশাসন কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য কোনো রাস্তা নেই, যেটি এখনও আদৌ পর্যন্ত তৈরি হচ্ছে না। সেই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এলজিআরডি মন্ত্রণালয় অথবা হচ্ছে স্থানীয়ভাবে কেরানীগঞ্জের প্রশাসন যারা রয়েছেন, উপজেলা নির্বাহী হচ্ছে অফিসারের মাধ্যমে এইখানে যাতে একটি একশো ফিট চওড়া যাতে রাস্তা, যাতে বেইলি ব্রিজ পর্যন্ত করা হয়, ঘোষকান্দা থেকে সামনে বেইলি ব্রিজ পর্যন্ত তৈরি করা হয়, সেই আশা প্রত্যাশা করছি। যদি এটি না করা হয় তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রবেশের জন্য অন্য কোনো রাস্তা সেভাবে তৈরি নেই। আমরা দেখেছি কেরানীগঞ্জের যেই কেন্দ্রীয় হচ্ছে কারাগার রয়েছে, তার পিছন দিয়ে সরু একটি রাস্তা, দশ থেকে পনেরো ফিট চওড়া একটি রাস্তা রয়েছে। সেই রাস্তা দিয়ে হচ্ছে ট্রাকে করে মালামাল আনা নেওয়ার জন্য সেইভাবে বড় কোনো রাস্তা নেই। কিন্তু বিশ্ববিদ্যালয়ের যাতায়াতের জন্য বড় যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি হতে পারে রেল লাইনের নিচে যেই রাস্তা সেখানেই হতে পারে। রেল লাইনের নিচে অনেকগুলো জায়গা রয়েছে, সেখান থেকে অনেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে, যাতে এই মাটিগুলো কেটে না নিয়ে এই যেই খালি জায়গা রয়েছে সেটি দিয়ে যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাসে যাতায়াতের জন্য সেখানে রাস্তা তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বেইলি ব্রিজ দেখা যাচ্ছে। এই বেইলি ব্রিজটি হচ্ছে তার একটি লেকের উপরে এই বেইলি ব্রিজটি অবস্থিত এবং যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেই বিল্ডিং থেকেই কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জায়গা এবং যেখানে একটি মুরগির ফার্ম দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জায়গা। তো স্থানীয় মানুষজনও যাতায়াত করতে সুবিধা হবে যদি একটি একশো ফিট বা পঞ্চাশ ফিট চওড়া যদি একটি রাস্তা তৈরি করা হয়। অবশ্যই যেহেতু একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, সেহেতু এখানে একশো ফিট চওড়া রাস্তা করাটাই হচ্ছে বাঞ্ছনীয় হবে। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা যে বিশ্ববিদ্যালয়ের সদরঘাট শাখা সেইখানে বসে না থেকে এখানে যদি একটি প্রশাসনিক ভবন নির্মাণ করা হয়। এই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে আসলে বাংলাদেশের মধ্যে একটি অবহেলিত বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় আজও পর্যন্ত প্রতিষ্ঠার প্রায় বিশ বছর হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু তারা তাদের স্থায়ী ক্যাম্পাস তারা পায়নি এবং তাদের একাডেমিকভাবে তাদের যে ভবনগুলো রয়েছে সেগুলো সেইভাবে তারা কাজ করতে পারেনি। আমরা বেইলি ব্রিজটি দেখাচ্ছি বিশ্ববিদ্যালয়ের হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণে এটি অবস্থিত এবং এইখানে হচ্ছে অনেকগুলো ভেকু দেখতে পাচ্ছি। ভেকুর মাধ্যমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ আশপাশে কাজ করা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই কেরানীগঞ্জের রেল স্টেশন থেকে শুরু করে বেইলি ব্রিজ পর্যন্ত এখানে একটি সুন্দর রাস্তা তৈরি করা হয়। সেই রাস্তার মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব সহজে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে যাতায়াত করতে পারবে এবং এর বিশ্ববিদ্যালয়ের চারপাশে দিয়ে একটি সুন্দর রাস্তা তৈরি করা হয় সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।